সবর কি সবর তিন জিনিস ব্যাখ্যা ছাড়া বলতেছি এক যত কষ্ট হোক ধৈর্য ধরে ন্যাকামল করে যাওয়া আর সবরু দুই যত কষ্টই হোক ধৈর্য ধরে গুণার থেকে বেঁচে থাকা বেড়ি যত সুন্দর আর সাইতাম কথা বলেন নাকি একারে বেশি সুন্দর ছাতের দুস্ত বলতে যাকে আল্লাহ তো তুই সাইবিন একটা নজর না দেখব এই যত কষ্ট হোক গুণা না করো আল্লাহ তাআলা কোরআনে হাদিসও আছে কোরআনেও আছে হাদিসে নবীজি বলেন হাদিসে কুদ্সিতে আছে আল্লাহ তালা বলছে মন তারা কাহা মখা ফতি আব দল তু হু ইমান হালাবি আল্লাহ তাআলা বলে আমার যে বান্দা আমার ভয়ে বিন নারী থেকে চোখ নামায় ফেলে আমি আল্লাহ ওয়াদা দিলাম তার দিলের মধ্যে নিজে পেতে থাকবে যে যুবক যৌবন কালে বন্ধুদের পাল্লায় না পড়ে সেজদা আর বন্দিগি ইবাদতের মধ্যে লেগে থাকে নাফরমানির থেকে বেঁচে থাকে জমিনে যুবক সেজদা দাদায় মাটিতে আর শাহজিম থেকে আল্লাহ ডাক দিয়ে বলে ও যুবক আমি ওয়াদা দিলাম হাসরের দিন আমার আরশে তোকে আমি পাশে রাখব সাবুন নাশা কয় সাবর তাহলে এক নাম্বার সাবর হলো যত কষ্ট হোক আমল করব কি করব কন দুই যত কষ্ট হোক গুণা করবো না তিন যত মুসিবত আসুক ধৈর্য ধরব আল্লাহর ফায়সালার উপরে রাজি থাকবো এই তিনটারে বলে সব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন তাইলে গুনা ছেড়ে দেওয়া ইবাদতে লেগে থাকা মুসিবতে ধৈর্য ধরা এই তিনটা মিলে সবর করা আর পাঁচ নামাজের বন্দি করতে থাকা নিয়মিত পড়তে থাকা আল্লাহ দিচ্ছে আমার সাহায্য চাইতে যা লাগবে তোমার আমি আল্লাহ দিয়ে দো ইহা আল্লাহ আলাল আল্লাহ তাআলা বলেন তবে শোনো বান্দা এই সবর এবং নামাজ সবসময় নিজের জীবনে আমল করা এটা কঠিন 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 এমনি আল্লাহর কাছে চায় কিন্তু যদি কয় যে আপনার কত রজু করে আইয়া দুই রাখাত নামাজ পড়ে কন না না হুজুর মনে কিছু নিয়েন না একটু অসুবিধা আছে কি সমস্যা ফ্যান বালানো ফ্যান বালানো লুঙ্গি বালানো তো বালানো হলে বালাতে ফুল দেন ফ্যান বালানো কি তা ফ্যান সিরে গেছে তো সিরা গেলে নতুন বদলাই ফিন দেন সেই তো ভালো হয়ে যায় না না আসলে সিরা না মুখতে রাখছে যে অসিভ্য যে বর বর প্লাস্টিক যে মূর্খ ন্যূনতম রুচি একেবারে সামান্য রুচি যার আছে সে প্রস্রাব করে পানি না নিয়ে টয়লেট পেপার ঢিলা কুলুক না নিয়ে থাকতে পারে আদনা আদনা সামান্য রুচি যার আছে সামান্য এই আমার পরিষ্কার ফতুয়া যে প্রস্রাব করে পানি নেয় না ওই ব্যাটার ন্যূনতম রুচি সামান্যতম মনুষ্যত্ব ভদ্রতা তার ভিতরে নাই কারণ কি কারণ দুই বছরের বাচ্চা এক বছরের বাচ্চাও ছয় মাসের বাচ্চাও কোলের বাচ্চা পেশাব করে দিলে চিৎকার শুরু করে মাকে ডাকে মা এই পেশা বলা হাপেন আর ফিনতাম না এটা বদলাও আর তুমি এত বড় তিরিশ বছরের দামরা তুমি পেশাব কইরা এই পেশাব নিয়ে লুঙ্গি এই পেশাব নিয়ে প্যান্ট এটা নিয়ে চলতে থাক আর তুমি কেউ ভদ্রলোক কথা বলেন না এটা নিয়ে ভদ্রতা অতএব সবার কাছে অনুরূপ প্রস্রাব করে টয়লেট পেপার এবং পানি ব্যবহার করবেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ বলেন যার ভিতরে খুশু আছে তার জন্য সহজ খুশু মানে আল্লাহ এখানে